কিসের আশায় এসছো?
দেখতে এসছি কি রান্না টান্না হচ্ছে আজকে, স্পেশাল কিছু।
আজ মাছ মাংস কিচ্ছু নেই, ভাবছি বসে বসে কি খাওয়াবো।
মাছ মাংস বাদ দিলে আর কি, আর তো ডিম হতে পারে।
হ্যাঁ, ডিম হতে পারে,
তা করো, তবে ওই আধা সিকি ওইসব যেন না হয়, পুরো যেন ডিমটা থাকে।
পুরো ডিম।
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে আবার কোনোদিন আমি পুরো খাওয়াচ্ছি না,
না খাচ্ছ তবে মাঝে মাঝে ওই যে অমলেট করে কুচি কুচি করে কাট করে করছো, ওইটা একটু ডিমের বেশ গোড়া গোড়া ডিম করো, বেশ মাখা মাখা হবে।
গোটা গোটা ডিম,
আর ভালো আছে, ডিমের মধ্যেই না ডিম পুড়িয়ে দিতে পারো, ডবল ডিম হয়ে যাবে।
মানে ডবল ডিম। তাহলে তো আর
দেখো চেষ্টা করে হয় নাকি, কোনো রকম করে কায়দা কানুন।
দেখি করে দুটো ডিমকে একটা ডিম বানিয়ে খাইয়ে দিলাম।
হ্যাঁ
আরে বাবা রে,
ঠিক আছে, করোই না একদিন কি হবে খেলে। দেখো না ওই টিভির তো মাঝে মাঝে যায়, দোষ দুটো ডিম খাবেন। আহ,
হ্যাঁ সেইটা তোমার মতো লোকদের জন্যই বলে, ঠিকই তো। ডিম সেদ্ধ করব, তার জন্য খানিকটা জল গরমে বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি খানিকটা লবণ। জল গরম হবার আগেই ডিমগুলো দিয়ে দিতে হবে, যাতে হাতে আস্তে করে দিতে পারি। ডিম সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। প্যান গরম করে তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলই ইউজ করছি, আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিলাম দুটো, হাফ রসুন, এক টুকরো আদা, ছোট্ট একটা টমেটো, আটটা মতো কাজু বাদাম, চারটে ছোট এলাচ, এক টুকরো দারচিনি, চারটে লবঙ্গ, একটু জয়িত্রী। এগুলোকে সব আমি এখন একটু ভেজে নেব। মাঝারি আঁচে ভাজবো, আর খুব বেশি ভাজবো না, তবে পেঁয়াজটা কিন্তু একটু ভাজতেই হবে। দেখুন এইরকম ভাজা ভাজা হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। আমারটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটা পাত্রে ঢেলে একটু মেলে দিলাম, এতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মিক্সির বাটিতে দিয়ে দেবো, আর টমেটোর খোসাটা ছাড়িয়ে দেবো। একটু জল দিয়ে দিচ্ছি, এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
ডিম হচ্ছে তাহলে আমার মতো।
হ্যাঁ
এ তো এখন দেখছি অনেক দেরি আছে, তাহলে টুকটাক কিছু নেই এখনকার মতো?
দেরি তো আছেই। কেন কেন খিদে পেয়েছে নাকি?
এই চুপচাপ বসে না থেকে টুকটাক চালান। দেখো দেখো কেন কি আছে
ভালো দিনেই চেয়েছো। একটা দারুণ জিনিস আছে, দাঁড়াও দেখাচ্ছি।
দাও।
সোদপুর থেকে ডোনা সাহা, ও মানে আমাদেরকে খুব ভালোবাসে, আমার বাড়িতে এগুলো নিয়ে এসেছে। হ্যাঁ, খাওয়া যায় নাকি ছবিগুলো?
কোথায় পেলো?
হ্যালো, বাহ। আমি ডিমগুলোকে কেটে নেব। ডিমটা কেটে কুসুমটা আলাদা করে একসঙ্গেই রাখবো ডিমটাকে, তা নাহলে গুলিয়ে যাবে। আমাকে তো বলে গেছে একটা ডিমের মধ্যে আরেকটা ডিম ভরে তারপরে ডাবল ডিম খাওয়াতে। তা আমি ডিমের মধ্যে কিছু ভরবো, কিন্তু ডাবল ডিম আর খাওয়ানো হচ্ছে না। দেখুন, সবকটা ডিমের কুসুমগুলো আলাদা করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। এর মধ্যে খানিকটা নুন দিয়ে আমি ভালো করে এটাকে গুঁড়ো করে নেব। এইভাবে শুকনো লঙ্কাটা ডলে যদি মাখা যায়, টেস্টটা অনেক বেড়ে যাবে। ব্যাস, আমার শুকনো লঙ্কা ডলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে কাসুন্দি। কাসুন্দি দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়ে এবার এই ডিমের কুসুমগুলি এর মধ্যে ভালো করে মেখে নেব, টেস্টি করে নেব ডিমের কুসুমটাকে। যে মশলার পেস্টটা করেছিলাম তার থেকে অল্প একটু দেব, খুব বেশি না, এই যে এইটুকু। এটা না দিলেও হবে, কিন্তু এটা দিলে পেঁয়াজ রসুন সবকিছু আছে তো, তার টেস্টটাও আসবে। এবার আমি মোটামুটি আন্দাজ করে সাতখানাকে সমানভাবে বানাবো। আগে সাত ভাগ করে নিই, তা নাহলে আবার ছোট বড় হয়ে যাবে। আবার আমি কুসুম তৈরি করে নিচ্ছি। এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, সেটাতে একটু লবণ দিয়ে দিচ্ছি। দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এর মধ্যে, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফেটিয়ে নেব। আগে কর্নফ্লাওয়ারটা গুলে নিলেও ভালো হয়, আমি একবারে সংক্ষেপে সরলাম। এই গোলাটার মধ্যে একটা করে ডিম চুবিয়ে নিয়ে ভেজে নেব।
এভাবে করছি কারণ দুভাগ করা ডিম তো ভেতর থেকে কুসুমটা বেরিয়ে আসবে এমনি ভাজতে গেলে, তাই ওপর দিয়ে একটা প্রলেপ দিয়ে দিলাম আর কি। খুব বেশি ভাজবো না, মোটামুটি ভেজে তুলে নেব। হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। দেখুন সবকটা ডিম ভাজা হয়ে গেছে। ডিম ভাজার তেলটাই নিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজার জন্য এই মেলানো প্যানটাই ঠিক ছিল, কিন্তু এই মেলানো প্যানে না ডিমটা ভালো ভাজা যেত না, তাই আমি একটা কড়া নিয়েছিলাম। এখন ওই তেলটা এর মধ্যে ঢেলে দিয়ে রান্নাটা করছি। ওই তেলেই মশলাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর এই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা কিছুটা কষিয়ে নিয়ে এই রান্নার যে মেন উপকরণ সেটা দেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে বেরিয়ে আসছে। এই সময় আমি এখানে দিয়ে দেবো কাসুন্দি। আমি এক টেবিল চামচ কাসুন্দি দিচ্ছি। কাসুন্দি দেওয়ার পরে আর এটাকে কষাবো না, এবার আমি একটু ঝোল দিয়ে দেবো অল্প করে। এটার মধ্যে টক আছে, টমেটো, তারপরে কাসুন্দিটাও টক। একটু চিনি দিলে ভালো লাগবে, আপনারা যদি মনে করেন নাও দিতে পারেন, আমি দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো ফুটছে, এবার উল্টে দিচ্ছি। আমি বন্ধ করে দিচ্ছি। এই দেখুন ধনে পাতা কুচি দিয়ে আমি পরিবেশন করে দিচ্ছি।